সেখানে কিন্তু আমি কিভাবে দিই সেটা আপনাকে দিতে পারবো।
আচ্ছা, আমি তোমার পরে কথা বলি, একটু ভিডিওটা করে নাই। আচ্ছা।
আজ আমার পেঁপে বাগানের মেডিসিন ছিটানোর জন্য চলে আসলাম এবং যে মেডিসিনগুলো ছিটাবো এগুলো হলো আপনার শিকড় বোধক মেডিসিন।
আসসালামু আলাইকুম, welcome to কৃষি বুলবুলিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি এটি আমার পেঁপে বাগান এবং আমি 3 বছর যাবৎ আমি পেঁপে চাষাবাদ করি এবং এই 3 বছর ধরে পেঁপে চাষাবাদ করে আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। এবং আজ আমি আপনাদের দেখাবো যে পেঁপে গাছে যখন আপনার ফুল চলে আসে এবং আপনার যখন এই পেঁপে গাছের এখান দিয়ে আপনার বিট করে দিতে হবে, সেই বিট করার আগে আপনি কোন সারটি ব্যবহার করবেন। হ্যাঁ, এর আগে আমি আপনাদেরকে দেখাইছি কি কি সার, রাসায়নিক সার বা জৈব সার ব্যবহার করবেন এবং আজ আমি যেটি ব্যবহার করব এটি আপনার এখানে আমি নিয়ে নিছি এক বস্তা ইউরিয়া সার এবং এক বস্তা ইউরিয়ার সঙ্গে আমি যেটির মধ্যে বসা আছি এটি কিন্তু আপনার মাটির অনুখাদ্য। এখন এখানে অনুখাদ্য 11 আইটেম অনুখাদ্য এখানে আছে। আর সেটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এবং অনুখাদ্যগুলো মাটিতে ব্যবহার করলে আপনার পেঁপে বাগান কি হতে পারে, অনুখাদ্য যখনই আপনি মাটিতে ব্যবহার করবেন তখনই আপনার এই পেঁপে গাছের যে স্বাদগুলো আসছে, ফুলগুলো আসছে বা পেঁপেগুলো আসছে, এগুলো ঝরে পড়বে না এবং এই ফলগুলো দ্রুত বড় হবে। এবং কি যেহেতু আমরা এই পেঁপেগুলো সবজি আকারে বিক্রি করি, সেক্ষেত্রে 20 দিন পর পর আমি অবশ্যই এই পেঁপেগুলো হারভেস্ট করতে পারবো। তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এখানে আমার 46% জায়গা, এই 46% জায়গাতে আমি এখানে 50 কেজি ইউরিয়া সার নিয়ে নিচ্ছি।
তাহলে আপনারা অবশ্যই আমার এই বস্তার মেডিসিনগুলো কী কিনেছি সেটি অবশ্যই আপনারা দেখতে থাকুন। এটি নিউটি, এটি আপনার ফসলের পুষ্টি সার। হ্যাঁ, এটি দিলে আপনার শিকড়গুলো অনেক ভালো থাকে। এখানে আমি যেহেতু আমার কাছে 1 কেজি কম ছিল, 3 কেজি নেওয়ার যেখানে প্রয়োজন সেখানে আমি এখানে 2 কেজি নিয়ে নিয়েছি। আর এটি আপনার রিজেন, এটি 3 জিআর ফিফটিন গ্রুপের দানাদার কীটনাশক। এখানে আমি এই ফিফটিন গ্রুপের এটি নিয়ে নিচ্ছি আমি 4 কেজি। পরবর্তীতে এখানে হলো আপনার এটি কমলাস ডিএফ, এটি আপনার সালফার গ্রুপের। হ্যাঁ, এটা নিয়ে নিচ্ছি আপনি 2 কেজি। আর এটি সবুজ বাংলা, এই সবুজ বাংলাটা আমি নিচ্ছি 3 কেজি। হ্যাঁ, এটি আপনার ন্যাপথলিক অ্যাসিড, এটি আপনার শিকড়ের জন্য খুব ভালো কাজ করে। শিকড় যতটা আপনার পরিষ্কার থাকবে এবং শিকড়ের মুখ যতটা পরিষ্কার থাকবে, আপনার কিন্তু মাটি থেকে খাদ্যটা ততটাই গ্রহণ করতে পারবে। আর যতটা মাটি থেকে খাদ্যটা গ্রহণ করবে ততটাই কিন্তু আপনার গাছের জন্য ভালো হবে। আর পরবর্তীতে এটি আপনার সুলভর বোরন, হ্যাঁ 20% যেটা, সেটা আমি নিয়ে নিচ্ছি এখানে 1.5 কেজি। আর সুলভর বোরনটা দিলে কি হয়, আপনার যে ফলগুলো আছে এই ফলগুলো কিন্তু অনেকটা তৈলাক্ত থাকবে এবং অনেকটা সুন্দর থাকবে। হ্যাঁ, এটা সুলভর বোরন। আর তারপর নিয়ে নিচ্ছি কি আমি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটা গ্লোজিং, ঠিক আছে। আপনারা যে যে কোম্পানি নিতে পারেন সমস্যা নেই। আমি যেহেতু গ্লোজিংটা বেছে নিলাম 2 কেজি, 2 কেজি গ্লোজিং। তারপরে এখন যেটি নিয়ে নিচ্ছি এটি আপনার হাইগোল, এটি পটাশিয়াম হিউমিক। এটি দিলে আসলে গাছ এতটাই সুন্দর হয় আর এতটাই সবুজ আকৃতি ধারণ করে এবং ফল ফুল মানে দ্রুত আসে। এটি পটাশিয়াম হিউমিক এবং এই সবুজ পানটি কিন্তু হিউমিক অ্যাসিড দানাদার, এটা দানাদার আর এটা পাউডার। এখানে এটা 2 কেজি আর এখানে 2 কেজি নিয়ে নিচ্ছি। আর যেহেতু হাইগুলটালা দ্রুত মাটিতে আপনার কাজ করবে, আর এটা একই গ্রুপে হলেও এটা আস্তে আস্তে কাজ করবে। এটা দানাদার, এই দানাদারটা আপনার আস্তে আস্তে গলবে এবং আস্তে আস্তে কাজ করবে। পরবর্তীতে নিয়ে নিচ্ছি কি জিপসাম। হ্যাঁ, আমি নিয়ে নিয়েছি গ্রিন কিলের জিপসাম, স্কোয়ার কোম্পানি। এটা অত্যধিক ভালো একটি জিপসাম এবং এটি আপনার থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের জিপসাম, স্কোয়ার কোম্পানি বাজারজাত করছে। এখানে আমি এই জিপসামটি নিয়ে নিচ্ছি আপনার 20 কেজি। তাহলে এখন দেখেন এটা আমি কিভাবে একসাথে অ্যাডজাস্ট করে মিক্স করে আমি এটা ব্যবহার করি। আমি কীভাবে এই মেডিসিনগুলো মাটিতে প্রয়োগ করবো সেটা অবশ্যই আগে জানেন না, এক একজন এক এক ধরনের ভাবে আপনারা কিন্তু মাটিতে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ অনেক সময় ক্ষতি থাকে। সেখানে কিন্তু আমি কীভাবে দিই সেটা আপনাকে দেখলাম।
একটু কম কপি থাকে কথা বলবেন আইফোন কিনছেন দেখা। আচ্ছা, কথা বললাম না। আইফোন আপনি না কিনলেও চলতো। একটা করে প্যাকেট কাটেন, এক কোম্পানির একটা করে কাটেন, পরে করেন, বুঝছেন? এক কোম্পানির একটা করে কাটেন। এখন কথা বললাম, আমি কথা তুলছি নিজে কাটেন না, কথা বলবেন আপনি ব্যাকগ্রাউন্ডের পাশে কথা বলবেন না। তাছাড়া প্রফেশনাল ভিডিও এডিটিং করবো না, যেমন নাল খ্যাত ভিডিও। সব কোম্পানি তো কাটা শেষ, এই দেখেন কাটেন, বস্তা কাটেন, বস্তা কাটেন। ভিডিও বড় হলে আপনি বেশি নলেজ পড়ে গেছে না। ওইটা কাটেন তাদের করে না রইলে হচ্ছে।
এখানে আমি এখন সম্পূর্ণ মেডিসিন কিন্তু নিয়ে নিচ্ছি, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেডিসিন নিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিভাবে আমি আমার জমিতে এটা আমি প্রয়োগ করি সেটি অবশ্যই আপনারা দেখবেন।
হ্যালো, এই যে চালু কাটাইছি, এই আলাম বেড়াতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার কাছে হয় না, আমি কই নিয়ে গেছি একদম। আরে তো তোমার থেকে বেশি দিতে দেখা পাইছি, আমার কাছে মাত্র 50 টাকা মতন। ও রোজ জমা টাকা পাই। হ্যাঁ আচ্ছা, আমি তোমার পরে কথা বলি, একটু ভিডিওটা করে নাই। আচ্ছা, কাজটা গেছে করে দিবলা বালের একটা গেঞ্জি নিয়ে ডস খাইছে ভাই।
আমরা অনেকজনই আছি যে আমরা চারপাশে রিং করে সার দিই। আসলে চারপাশে রিং করে সার দিলে দেখা যাচ্ছে ওই একদম অনেক পরে অনেক পরে পরে কিন্তু আপনার ওই শিকড়গুলো পচে যায়। সেক্ষেত্রে আমি কিন্তু ওরা খেতে আমি আমার জমিটিতে একদম পুরো গাছে ছিটে বুনবো। তো দেখেন মানে এভাবে করে আপনারা আসলে বুনবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। থাম্বনেল দিন।